Hello, welcome to my another new video. তো সবাই কেমন আছো তোমরা? আজকে চলে এলাম আজকে আরও একটা নিমন্ত্রণ বাড়ির ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের শেয়ার করবো যে আমরা যে কী কী খাওয়া দাওয়া করেছি। তো প্রথমে স্নান টান করে আমি আর আমার গরুটা তো ইয়ার্কি মারছিলাম। তো তারপর মা আমাদেরকে বললো তোমরা চটপট রেডি হও, আমরা অলরেডি লেট হয়ে গেছি। তো আমি তো উঠে চটপট রেডি হয়ে নিলাম। আর আজকে আমি পরেছিলাম একটা কুর্তি, যেহেতু পাশের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে ওয়েট করছিলাম সবাই রেডি হওয়ার জন্য। এরপর তো সবাই রেডি হয়ে দেখেছো লাইন দিয়ে যাচ্ছে গিফট নিয়ে। তো এইটা দেখতে এত ভালো লাগছিলো, সেই জন্য আমি ক্লিপটা নিয়েছিলাম। তো এটা ছিল অন্নপ্রাশন বাড়ি, যেখানে মহাপ্রভুকে আনা হয়েছিল। তো প্রথমে আমরা দু চারটে ফুচকা খেয়ে অলরেডি খেতে বসে গেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আজকে আমাদের মেনুতে কী কী ছিল সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে তো থালার গ্লাস দিয়ে দিল। সব জায়গায় এখন বোতল ইউজ করা হয়। আমি এর আগেও একটা অন্নপ্রাশন বাড়ি খেয়েছি, সেখানে বোতল ইউজ করা হয়েছিল, কিন্তু এই গ্লাসে জলটা আমি বেশ কিছুদিন পরেই দেখলাম। তো ছোটোবেলার মতো মা আমার পাতাটা ধুয়ে দিল। এরপরে দিয়ে দিয়েছিল নুন, লেবু আর পোস্ত দিয়ে আলু ভাজা। যেহেতু নিরামিষ তাই সব কিছু নিরামিষই হবে, যেহেতু মহাপ্রভু আছে। তো প্রথমে দিয়েছিল ভাত আর শুক্তো, আর আমি তো শুক্তো খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি দুবার নিয়েছিলাম শুক্তোটা। এরপর দিয়েছিল বিচে কলা, যেটা আমি খাই না, এবং ডালও নিইনি যেহেতু আমি খাই না। এরপর হয়েছিল দুধ পনির, চাটনি, ব্যাট পাঁপড়, আর যেটা অন্নপ্রাশনের মেন জিনিস পায়েস। পায়েসটা তো খেতে দারুণ ছিল। এরপর ছিল মিষ্টি, আর একটা যেটা ইউনিক লাগলো সেটা হচ্ছে জিরা, যে জিরা সফট ড্রিঙ্কসগুলো পাওয়া যায় সেইটা দিয়েছিল, এবং হাজমোলা নিয়ে বাড়ি চলে এলাম। তো তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং বেশি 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 করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।